টু পয়েন্ট জিরো আর এম টু পয়েন্ট জিরো আর হচ্ছে মানুষ আপনার মেল যেমন আপনার এক বোর্ডে থেকে আরেক বোর্ডের লাইন নেবে তখন এই টু পয়েন্ট ফাইভ এটা ছিল কত 2.5 বারম দেখেন আচ্ছা অরিজিনাল তামা সিনো সিনের উপর একজন বলল কি নরম থাকে দেখেন তারগুলো কিন্তু নরম অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাকবে সফট থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে না এটা তামা কালো তামাই দেখা যাবে ঘষা দিলো তামা দেখা যাবে পড়লেও গলবে না হুম পড়লেও গলবে না আর গলবে যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম ওটা তো আগুন দিলেই মনে করেন যে সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা

এই ফ্রিজ আয়রন মোটর গিজার থ্রিজার জন্য এই টু পয়েন্ট ব্যবহার করে এটা 780 আছিস

তারা এই এটা ইউজ করে এটা রেট হচ্ছে 6350 টাকা 6 আর এম 6 আর এম 6350 এই একটা গুলো তার গুলো দেখাচ্ছেন মানে কেমন মানে আপনার কাছে এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে 100% ফায়ারপ্রুফ ওরা এবং তামা 100 বছরের গ্যারান্টি

চারতলা পাঁচলা বিল্ডিং এ বিল্ডিং জি এটা হচ্ছে বারো হাজার পাঁচশো সেভেন হচ্ছে আপনার আট হাজার পাঁচশো আচ্ছা সেভেন আর আট রয়েছে আমাদের ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো এটা তালা আটতলা বারোতলা যার যেরকম আপনার লোড প্রয়োজন ওইভাবেই সেই ইস্টিমেট নিয়ে আসবে আমি সেভাবে তাদেরকে রেট দিয়ে দিব এবং রেটগুলো বলে দিলাম আমার তো আর ডলারের মতো মনে হয় আপনার লস নাই ভাই এটা আমার 10 বছর পর যদি বিল্ডিং ভেঙে ফেলে দেন এই তার যখন এখন কিনবেন ধরেন কত টাকা ভাই বলেন তো এটা কত টাকা এখন 12500 কত কেজি আছে বলেন তো ভাই এটা তো আপনার প্রায় 8 10 কেজি হবে আচ্ছা 12000 কত বললেন 12500 10 বছর পর দাম হান্ড্রেড পারসেন্ট কারণ ছিল আহ তিন চার বছর আগে আঠারশো টাকা ছয়শো পঞ্চাশ সাতশো আষ্টশো এখন হয়েছে আপনার বারোশো যাচ্ছে জিনিসের দাম বাড়তেছে যদি বিল্ডিং ভেঙে বিক্রি করে তাও কেজি হিসাবে মোটামুটি ভালো দামই পাবে আজকে আমি যেই রেট গুলো বলে দিলাম এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার ফায়ার প্রুফ এবং একশো পার্সেন্ট গ্যারান্টি আমাদের এই এম এম ব্র্যান্ড আমি আবার ব্র্যান্ডের নামটা উল্লেখ করে দেই এম এম ব্র্যান্ড এম এম ব্র্যান্ড এম এম কেবল হচ্ছে আমাদের নিজস্ব সম্পূর্ণ ঢাকা কাপ্তান বাজার কারো কাছে এরকম এটা হচ্ছে আমার নিজের ব্র্যান্ড আমার নিজের নামে তো এম এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন

বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আমার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকে ভিডিওতে বলে দিই অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক ভাবে প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান থেকে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে টাকাটা আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলবেন বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই টাকায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখিত লিখিত অনেকেই বলে ভাই আমার ব্যান্ড তার নিলে এক লাখ টাকা বিল ভাই আপনার পঞ্চাশ হাজার কম আসবে এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এইটা একটা বিক্রি করতেছি কত সাতাইশ আশি টাকা টু পয়েন্ট ফাইভ এটা বড় বড় ব্রান্ড বিক্রি করতেছি কত আটচল্লিশশো সাতচল্লিশশো পাঁচ হাজার তো আমি যদি সারা বাংলাদেশে এসআর লাগাই এক হাজার আমার খরচ আসবে কোটি কোটি আমার বিজ্ঞাপন দিতে বিজ্ঞাপন লাখ টাকা আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার আছে ধরেন তিন চারজন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো কুড়ি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে পাঁচচল্লিশশো

যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর দুইশো বছর হোক এই তামা হইলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না এ ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন পুচাপুচি করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালমোনিয়াম হয়তো লোহা হয়তো তাহলে আপনার জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালমোনিয়াম হলে পাউডার হয়ে দিত কিন্তু আমি তো আপনারা সবচেয়ে আপনার গ্রান্টি দিয়ে দিচ্ছি একশো বছর

আমি লোকাল ক্যাবল লাগাবো মানে এটা আমার ভিতরে তখন ভয় ঢুকবে তখন আমাকে যদি কেউ সাহস দেয় যে না ভাই এটা আপনার তামা ফায়ার প্রুফ একশো বছর আপনার বিল্ডিং এর লাইফ কিছু হবে না তখন আমি সাহস পাবো যে না তাহলে পঞ্চাশ হাজার আমি কম পেয়েছি এটা দিয়ে আমি অন্য অন্য আইটেম আইসে ভরবো এই জন্য মানুষ ভয় পায় আসলে মিস্ত্রিটা ভয় ঢুকিয়ে দেয় কি আনছেন এম এম এর নাম শুনি নাই ভাই চলবে না আপনি বি বি লাগান

আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাল্লাহ পরবর্তী দেখাবো আলাইকুম